সুপ্রিম কোর্টের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং প্রতিষ্ঠান হিসাবে তারা যে রায়ই দেন না কেন আমাদেরকে অবশ্যই মানতে হবে। কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে আগামী দিনের ইতিহাস এই জাজমেন্টটি মূল্যায়ন করবে এবং আমরা মনে করি আজকে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি শোকাবহ দিন হিসাবেই আগামী প্রজন্ম এই দিনকে হিসাব করবে। কারণ হচ্ছে যে আজকে যে রায়টা দেয়া হয়েছে সেই রায়টি কিন্তু সকল দিক থেকেই নজিরবিহীন। কারণ আইনটি মামলার একটি রায় প্রকাশিত হওয়ার পরে আইন সংশোধন করে একটি পক্ষকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে আপিল করার সুযোগ দেওয়া হলো এবং সেই সুযোগের ভিত্তিতেই কিন্তু আজকে এনহ্যান্স হয়ে মৃত্যুদণ্ড হলো। এবং যে মৃত্যুদণ্ড নিয়ে গোটা দুনিয়া জুড়ে আলোচনা চলছে, আপনাকে মনে রাখতে হবে যে এই আমরা শ্রদ্ধা প্রদর্শন করছি, রায় মানতেও আমরা বাধ্য, কিন্তু দেখুন কোয়ালিটি অফ এভিডেন্স এ নিয়ে প্রশ্ন চিরদিনই মানুষ করতে পারবেন এবং এটার ক্রিটিসিজম কিন্তু যুগ যুগ ধরে চলতে থাকবে। কারণ দেখুন যে 6 নম্বর চার্জের ভিত্তিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো যাবজ্জীবন সাজা থেকে বাড়িয়ে, সেই 6 নম্বর চার্জটি কিন্তু প্রমাণ করা হয়েছে মাত্র একজন সাক্ষী দিয়ে, এবং সেই সাক্ষীটি হচ্ছেন মোমেনা বেগম, যিনি তার ফ্যামিলির হত্যাকাণ্ডের ব্যাপারে সাক্ষী দিয়েছেন। তিনি 3 জায়গায় 3 রকমের বক্তব্য রেখেছেন। জল্লাদখানা নামে মুক্তিযুদ্ধ জাদুঘরের এক্সটেনশন বলে একটা জায়গা আছে, যে জল্লাদখানাতে এই সাক্ষীর একটা বক্তব্য এখানে কিন্তু রেকর্ড করা আছে, সেটা একটা পাথরে খোদাই করে তার বক্তব্য রাখা হয়েছে। সেখানে তিনি ঘটনার বর্ণনা দিয়েছেন, অন্য লোকদেরকে দায়ী করেছেন, আব্দুল কাদের মোল্লা সম্পূর্ণ অনুপস্থিত, তার ব্যাপারে কোনো কথাই তিনি বলেননি। আবার এই সাক্ষী যখন ইনভেস্টিগেটিং অফিসারের কাছে বক্তব্য দিয়েছেন তখন তিনি বলেছেন যে কাদের মোল্লার নাম তিনি বলেছেন, কিন্তু কোন রকম পার্টিসিপেশনের কথা তিনি বলেননি। আবার সেই সাক্ষী কিন্তু কোর্টে এসে সম্পূর্ণভাবে বললেন যে হ্যাঁ আমি দেখেছি, আমার সামনে সে মেরেছে। সুতরাং এই যে 3 জায়গায় 3 রকমের বক্তব্য একজন সাক্ষী দিলেন, কোন রকম করবোরেশন কিন্তু কোনো সাক্ষী এটার নাই, কোনো হিস্টোরিক ডকুমেন্ট থেকে প্রমাণিত নয় যে কাদের মোল্লা কোনোভাবে এটার সাথে সম্পৃক্ত ছিলেন। এমন একটি বিষয়ে একজন মানুষকে যখন মৃত্যুদণ্ড দেয়া হলো, সেই রায়টি সমালোচনার ঊর্ধ্বে কোনোদিন থাকবে না এবং যুগ যুগ ধরে এটার সমালোচনা হবে এবং আগামী দিনের ইতিহাসই হয়তো এর সঠিক মূল্যায়ন করতে পারবে। কিন্তু আমরা অন্তত মনে করি যে আমার ক্লায়েন্ট এই ক্ষেত্রে এসে যা পেয়েছেন সেটা নজিরবিহীন এবং তিনি ন্যায় বিচার হয়তো পাননি। কারণ হচ্ছে যে তিনি প্রথমবারের মতো জানলেন যে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, কিন্তু কেন মৃত্যুদণ্ড দেয়া হলো সেটা জেনে আরেকটি আপিল করার কোনো সুযোগ তিনি কিন্তু পাচ্ছেন না। সাধারণভাবে অন্য যে কোনো কোর্টে যদি মৃত্যুদণ্ড কাউকে দেয়া হয়, তিনি তার বিরুদ্ধে আপিল করার একটা ফোরাম পান। জজ কোর্ট থেকে যদি মৃত্যুদণ্ড হয়, হাইকোর্ট ডিভিশনে আপিল হয়, তারপরে সুপ্রিম কোর্টে যান আপিল করার জন্য, এবং তারপরেও তার রিভিউয়ের সুযোগ থাকে। কাদের মোল্লা সাহেবকে যখন এই নিউজটা দেয়া হবে প্রথমবারের মতো, তিনি জানেন না যে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, কারণ মৃত্যুদণ্ড দেওয়ার জন্য কোনো এনহ্যান্সমেন্ট রুলও দেওয়া হয়নি তার জন্য। কিন্তু তার রিমেডিটা কোথায়? তাকে যে মৃত্যুদণ্ড দেয়া হলো, তিনি এর বিরুদ্ধে কোনো ধরনের আইনগত প্রতিকার পাওয়ার জন্য তো আপিলের ফোরাম তো তার নাই। আজকে রিভিউ করা হচ্ছে এবং রিভিউয়ের মানে হচ্ছে যে রিভিউয়ের স্কোপটা খুব লিমিটেড থাকে, তারপরও তাকে আইনগত সাংবিধানিক অধিকার রক্ষার জন্য রিভিউতে যেতে হবে।
রিভিউ কি করতে পারছেন তিনি?
আমরা মনে করি তিনি অবশ্যই পারবেন, কারণ সংবিধানের 105 অনুচ্ছেদ যেটা আছে সেটি রিভিউ করার যে অধিকার তাকে দেওয়া হয়েছে সেটি অলঙ্ঘনীয় এবং সেটি মূল্য।
মঞ্জুর হবে কি হবে না সেটা নির্ধারণ করবেন সুপ্রিম কোর্ট। যদি মেইনটেনেবল নাও বলেন সুপ্রিম কোর্ট।